দেখেন গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। এইখানে মিষ্টি আলু ক্ষেত অনেক বড় একটা। এখানে আছে সিম গাছ, পিছনে পানের বর, সারি সারি সুপারি গাছ। দেখেন থোকায় থোকায় সিম, দেখতে কত সুন্দর দেখা যায়। এখানে আবার দেশি রাইস আছে, এগুলার ভর্তা খুবই মজা খেতে লাগে। এখানে আছে মানে যেটা আমরা রান্না করে খাই গোলা আলু ক্ষেত, অনেক বড় একটা, অনেক বড় একটা গোলা আলু ক্ষেত। আবার তার পাশেই আছে পেঁয়াজের ক্ষেত, দেখেন তার পাশেই আছে সারি সারি টমেটো গাছ। দেখেন কত সুন্দর ফলন আসছে। এই টমেটোতে থাকে, পাকা টমেটোতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা মানব দেহের জন্য খুবই উপকারী। আবার পাশে আছে সরিষা ক্ষেত। এই যে দেখেন মাঠের পর মাঠ, মানে সরিষা ক্ষেত সবটাই পাকছে, এখনো কৃষকেরা উঠায় নাই, উঠাইবে। আবার এইখানে আছে প্লেন ডাল, দেখেন ক্ষেতের ভিতরে শালিক হাঁটছে। প্লেন ডাল এগুলা আমাদের অঞ্চলে বলা হয়, কোন অঞ্চলে কি বলা হয় জানি না। আবার এখানে আছে বাদাম, দেখেন ওই যে পাখি ডাকে কি সুন্দর করে, দেখেন পাখিটা কত সুন্দর দেখতে। এখানে আছে পাখি অনেকগুলা, দেখেন উঠতেছে। এটা সবটাই বাদাম ক্ষেত। বাদাম আমার খুব পছন্দ এবং আমার পছন্দই জন্য এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, মজার একটি খাবার আর মানব দেহের জন্য অনেক উপকারী এই বাদাম। এখানে আছে সারি সারি খেজুর গাছ, তাল গাছ, বিভিন্ন আরো গাছ আছে, খেজুর গাছ ওই পাশেও দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে কলই ক্ষেত। আসলে এগুলা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের কিছু অংশ যা গ্রামে গঞ্জে দেখা যায়। এই যে এখানে আরেকটা মিষ্টি আলু ক্ষেত, অনেক বড়। সামনে আছে একটা গোলা আলু ক্ষেত, এই যে দেখা যাচ্ছে। সামনে যেন কি গাছ, সেগুলা থেকে ফুল ফুটছে। আসলে আমি বিকেলে মাঝে মাঝে প্রায় বের হই এমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখেন সামনে একটা তাল গাছ, খুব সুন্দর দেখাচ্ছে।
এই যে দেখেন, এখানে খুবই ভালো লাগতেছে আমার কাছে। মানে পাশে আছে আবার একটা খাল, আবার সাঁকোও আছে সামনে একটা। আসলে এই প্রাকিতিক সৌন্দর্য দেখলে আমার মনটা খুব ভালো হয়ে যায়, তাই প্রতিদিনই বিকেলে বের হই এরকম দৃশ্য উপভোগ করার জন্য। এখানে আছে একটা খাল, খালের ভিতরে দেখেন হাঁস সাঁতার কাটছে, তার ভিতরে জেলেরা জাল ফালাইয়া রাখছে। দেখেন এই যে আমি জুম করে দেখাচ্ছি, ওইখানে আছে সাঁকো, মানে খালের এই পার থেকে ওই পারে যাওয়া যায়। ওই পার আছে বাড়িঘর কিছু, দেখেন। আসলে খালি পায়ে যখন না এই সবুজ ঘাটে মানে ঘাসের উপর হাঁটি তখন নিজের কাছে খুব ভালো লাগে। এখন আমি এই সাঁকো দিয়ে পার হয়ে খালের ওপার যাব। সাঁকো পাড়াই না অনেক দিন হয়েছে, আজকে একটু পারাবো আমি। সাঁকো পাড়াইতে আমার কাছে খুবই ভালো লাগে।